খুব সকালে ঘুম থেকে উঠে যারা আমরা বিজনেস এবং চাকরিজীবী আছি তাদের জন্য নাস্তা বানানোটা অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে ফ্রোজেন করে আমি প্রতিদিন পরোটা বানাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আগের দিন আমি কিছু পরোটা আমাদের ফ্যামিলিতে যা যা লাগে, যতজনে যতটা লাগে ঠিক ততটা হিসাব করে আমি 2 থেকে 3 দিনের পরোটাটা যখন আমি একটু ফ্রি থাকি রাতে অথবা বিকেলে, আমি তখনই একটু বানিয়ে ফেলি। আমি ফ্রোজেন করে যেটা বানাবো সেটা হচ্ছে আমি 50% জাস্ট তেলের মধ্যে হালকা একটু করে, পুরোপুরি পরোটাটা করবো না। ঠিক এরকম এখানে যেটা দেখতে পাচ্ছেন আমি ফ্রোজেন করে রেখেছি যেটা, এটা হচ্ছে আমি জাস্ট একটু করে হালকা 50% করে রেখেছি। আমি পুরোটা করিনি, পুরোটা করলে দেখা যাচ্ছে এটা পরে খেতে মজা লাগবে না। এমন টাইপের করে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন। বিশেষ করে আমরা যারা চাকরিজীবী আছি তাদের জন্য তো এটা বেস্ট একটা উপকার হয়, কারণ সকালে উঠে নাস্তা বানানোটা আমাদের জন্য কিন্তু অনেক বেশি টাফ হয়ে যায়, কষ্টদায়কও হয়ে যায়। সারাদিন এত কষ্ট করে ব্যস্ততা শেষ করে আবার যখন সন্ধ্যা আসবো ক্লান্ত হয়ে, রাতে ঘুমানোর পর আবার সকালে তাড়াহুড়া করে চলে যেতে হবে অফিসে, অন্যান্য কাজ তো আছেই, সেটা শেষ করে আমাদের কিন্তু সকালে নাস্তা বানানোটা খুব লং টাইম পসিবল হয় না অনেকের জন্যই। সেজন্য আপনারা চাইলে 2-3 দিন আগে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে ঝটপট আপনারা সকালে ঘুম থেকে উঠেই শুধুমাত্র একটু তেলের মধ্যে একটু জাস্ট হালকা ভাজি করে চা দিয়ে আপনারা খেয়ে ফেলতে পারেন, অথবা আপনারা ডিম ভাজি যে যেটা খান সেটা দিয়ে খেয়ে ফেলতে পারেন। এটাই কিন্তু আপনাদের 1 ঘন্টার কাজ কিন্তু মাত্র 10 মিনিটে হয়ে যাচ্ছে। আমার মতো কারা কারা এইভাবে ফ্রোজেন করে পরোটা বানিয়ে খান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you so much, ভালো থাকবেন। আর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।